মনের ব্যথা, মনের যাতনা, মনের বেদনা, মনের ভাব প্রকাশ করব কাকে, এ নিয়ে অনেকখানি সমস্যায় আছি। সেরকম লোক কে আছেন, কার কাছে যাব, তিনি আমার কথা কতটুকু গোপন রাখবেন আমি জানি না। কাজেই আমি সেরকম কোনো লোকের কাছে যাই না, মোটামুটি বাড়িতেই থাকি। এইভাবে দিন মোটামুটি কেটে যাচ্ছে। তো তুমি যে এসেছো খুব সন্তুষ্ট হলাম। তুমি মনে রেখেছো আমার কথা, এটা খুব স্মৃতিপটে যে রেখেছো এটা খুব স্মরণীয় অবশ্যই। আর কোথাও না যাওয়ার ফলে আমি যেন সকলের কাছেই কাছ থেকে সকলের কাছ থেকে অনেক দূরে অবস্থান করছি বলে মনে হচ্ছে, যোগাযোগ নেই বলে মনে হচ্ছে। সংসারটা আমার কাছে যেন আমার কাছ থেকে অনেকেই যেন সরে গেছে। এটা খুব ভালো করলে তোমার সংবাদ, তোমার দেখা, তোমার সাক্ষাৎ, তোমার সাথে কথাবার্তা বলে শান্তি পেলাম। তুমি তো বরাবরই মোটামুটি কথাবার্তা ভালোই বলো, সেই হিসাবে খুবই শান্তি পেলাম। একটি কথা আমি বলতে চাইছি, এমন কতগুলো অসুখ আছে যেগুলো not cure disease, অর্থাৎ ভালো হয় না। তা আমি যে পর্যায়ে এসেছি তাতে আমার পক্ষে সময় কাটানো খুব কঠিন। যদি বলি যে আল্লাহ পাক তো আছেন, আল্লাহ পাকের কথা খেয়াল করবেন, যেতে তো সবাই কী হবে কবরে। আমার কথা হলো যে যেতে তো হবে, ভজন ইসলাম প্রয়োজনে এত যে সংসার করার জন্য এত বিয়ে শাদী করলেন, সংসার নির্বাহ করলেন, এত যুদ্ধ করলেন, এত মক্কা থেকে মদিনা যখন যাচ্ছেন তখন কানলেন, মদিনা মক্কা তোমাকে আমি ভালোবাসি, তাই তোমাকে রেখে আমি চলে যাচ্ছি মদিনা। তো আল্লাহ পাক তো আছেন, তবু এত কথা আল্লাহ পাক ছাড়া কিছুই তো মনে হবে না। তো সংসার যাপন করলেন, এত কথা বললেন, এত যুদ্ধ করলেন, সাহাবিরা বিয়ে করলেন, সংসার হলো। তাই আমারও প্রয়োজন আছে সংসারে কথা বলার, গোপন কথা প্রকাশ করার, নখ কাটার, গোসল করার, সেবা করার লোকজনের আমারও দরকার আছে। ছেলেকে কি বলবো আর বোমা কি বোমাকেই বা কি বলবো? ছেলে আর বোমাকে কিছুই তো বলতে পারবো না। আর ছেলে সে বাইরের মানুষ, সে কখন কোথায় থাকে।